কলেজের union room, সেখানে বিয়ের আসর, কলেজের ভিতর মালা বদলের ছবি, সে ছবি ভাইরাল হয়েছে। পাত্রকে পাত্র তৃণমূলের ছাত্র নেতা অশোক গায়েন। সুন্দরবন মহাবিদ্যালয়ের ছবি ভাইরাল হয়েছে এবং এই ছবি ভাইরাল হতেই বিতর্ক। কথা বলবো বিশ্বজিৎ হালদারের সঙ্গে। বিশ্বজিৎ, এটা কিভাবে সম্ভব? ইউনিয়ন রুমে বিয়ের আসর, মালা বদল হয়ে গেল, অধ্যক্ষ কি বলছেন? তিনি জানতেন?
হ্যাঁ দেখো, একেবারে এই এই ছবিটাই কিন্তু একদম সোশ্যাল মিডিয়ায় কিন্তু ভাইরাল হয়ে গিয়েছে, যেখানে দেখা দেখা যাচ্ছে যে অশোক গায়েন তৃণমূল ছাত্র নেতা, তিনি তিনি যেটা বিয়ে করছেন কলেজের একদম ক্যাম্পাসের ভিতরে, একদম ইউনিয়ন রুমের সামনেই তার তার মালা বদল থেকে এবং তার সিঁদুরদানের ছবি পর্যন্ত কিন্তু ভাইরাল হয়ে গিয়েছে। সেখানে শুভদৃষ্টি হচ্ছে, মালা বদল হচ্ছে এবং সিঁদুরদানও হয়েছে। এবং এই বিষয় নিয়ে কিন্তু বিরোধীরা এই মুহূর্তে কিন্তু প্রশ্ন তুলতে শুরু করেছে, আর কি কি তাহলে কলেজের মধ্যে হয়। এর তার পাশাপাশি আরো যেটা অভিযোগ উঠছে, শুধু বিয়ে নয়, বিভিন্ন সময়ে কিন্তু মদের আসর বসানো হতো এবং বিভিন্ন কার্যকলাপ কিন্তু এই ইউনিয়ন রুমকে ঘিরে চলতো। এই এইগুলো কিন্তু বিরোধীরা অভিযোগ তুলতে শুরু করেছে। অন্যদিকে কলেজের যিনি অধ্যক্ষ রয়েছেন তিনি কিন্তু পরিষ্কার বলেছেন যে ওখানে কোনো বিয়ে হয়নি, তার কাছে সেরকম কোনো খবর নেই। যদি কিছু হয়ে থাকে কলেজের college বন্ধে বন্ধ হওয়ার পর
হ্যাঁ,
বাইরে থেকে এসে কোনো রকম পাঁচিল টপকে ভেতরে ঢুকে এই এই সমস্ত কাজ হলে হতে পারে, কিন্তু এখন এখন কিন্তু এরকম কোনো কাজ কলেজের মধ্যে হয় না।
হুম হুম ধন্যবাদ বিশ্বজিৎ।
আমার কাছে যেটুকুনি খবর এসেছে, বিয়ে তাদের হয়েছে, বাইরে হয়েছে, এইখানে এসে যা হয় তারা ওই যে বন্ধু বান্ধব আছে তারা এখানে ঢুকে, এবার কোন গেট আটকানো তা সত্ত্বেও ঢুকছে কোথা দিয়ে সেটা আমি সিকিউরিটিকেও জানতে চেয়েছিলাম। সিকিউরিটি বলছে স্যার আমি কি করবো, আমার তো আপনি যেরকম বলেছেন আমি গেট লাগিয়ে দিই, ওখান দিয়ে তো ঢোকেনি, তাহলে এরা অন্য কোথা দিয়ে ঢুকছে, আর অন্য কোথা দিয়ে ঢুকছে মানে ওই পাঁচিলটা নিচু থাকার কারণে ওই দিক দিয়ে ঢুকে যাচ্ছে হয়তো। আমি যখনই কোনো কিছু জানতে পারি আমি কিন্তু আমার ঘরে ডেকে পরিষ্কার তাদেরকে বার্তা দিই যে এই ধরনের ইয়ে এই কলেজে করা যাবে না।